নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, যে ব্যক্তি অপরের দোষের কথা তোমার কাছে প্রকাশ করে সে নিশ্চয়ই তোমারও দোষের কথা অন্যের কাছে প্রকাশ করে। কে ছেড়ে গেল, কে অবহেলা করলো, কে তোমার নামে বদনাম করলো, এগুলো ইগনোর করার মতন শক্ত হও, মনটাকে শক্ত করো। দেখবে কচু পাতা, দেখবে ওপরের দিকটা সবুজ হয় আর ভেতরে কচু পাতার ভেতরের দিকে থাকে চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে ওপরের দিকটা মানুষের মতন আর তার ভেতরের দিকটা আবর্জনায় ভরা। দেখো, এটা হলো মহারানী, এটা হলো মহারানী। এটাকে আমাদের বাড়িতে কে যেন ফেলে দিয়ে গেছে, তো তার জন্য এটাকে আমরা মানে পোষা শুরু করছি। দেখো, খায় টায় না, কিছু না, কিচ্ছু খাওয়ার কিছু নেই, সারাক্ষণ শুধু গা ঘষবে, গা ঘষবে, গা ঘষবে, আর ম্যাও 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 করবে। ওফ লাগলো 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 লাগলো। তো চলো বন্ধুরা, কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই কিন্তু সেই কাজটা করতো। লোকে কি ভাববে, লোকে কি বলবে, এটা কিছু ভেবে কোনো কাজ করতে এগিয়ে এসো না, কারণ জীবনটা তোমার, লোকের না। তাদের থেকে দূরে থাকো যারা সব সময় তোমায় ছোট করে, যারা সব সময় তোমার কাছে মিথ্যে কথা বলে, যারা সব সময় তোমাকে ব্যবহার করে, আর যারা তোমাকে সব সময় সবার মাঝখানে অসম্মান করে, এদের থেকে তোমার দূরে থাকাই ভালো। শুধু লঙ্কা খেলে ঝাল লাগে না, উচিত কথা বললেও কিন্তু মানুষের ঝাল লাগে। চিনি আর লবণ দেখতে একই রকম, পার্থক্যটা হলো শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, শুধু পার্থক্যটা হলো তার শুধু আচরণে। যে কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনো সব কথা মন খুলে বলে দিও না, কারণ এই জগতে কেউ বিশ্বাসের দাম রাখতে পারে না। তাই তো আমাদের এই মহারানীকে দেখো আগে, মহারানী কোনো কিছু খাবে না, দাবে না, কিছু না, কি হবে কি করবে দেখো মহারানীর অবস্থা দেখো। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, মহারানীকে আর মহারানীর অবস্থা দেখো। মহারানী সবসময় গায়ে উঠে লেপটে থাকবে, লেপটে। না কি যে কথা আছে ওর কে জানে, এত কথা কিসের কথা এত।
তো চলো বন্ধুরা, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, নমস্কার করো, বলো নমস্কার, নমস্কার, দেখো নমস্কার, নমস্কার, নমস্কার।